ওই রোমান, তোর লগে একটা জরুরি ইম্পর্টেন্ট কথা আছে, কই তুই?
আমি তো চায়ের দোকানের সামনে।
চায়ের দোকানে? তোর আশেপাশে কি কেউ আছে?
হ আছে ইমরানে।
তোর ফোনে কি লাউড স্পিকার দেওয়া?
হ, লাউড স্পিকার দেওয়া।
আচ্ছা তুই এক কাম কর, তুই একটু সাইডে যা, তোর লগে একটু ইম্পর্টেন্ট কথা আছে, আর লাউড স্পিকারটা কমা।
আচ্ছা ঠিক আছে। হ ভাই সাইডে আইছি, কন।
সাইডে গেছোস না? তোর বাম পাওটা কি ঠিক আছে একটু চেক দে তো।
হ ভাই পা ঠিক আছে তো।
ঠিক আছে না? তাহলে তুই এক কাম কর, তোর বাম পাও দিয়ে খিচ্চা পিছে একটা লাত্তি মার, তোর আশেপাশে যত শয়তান আছে সব উইরা যাক।
ভাই আপনি জানলেন কেমনে যে ইমরান আমার পিছে?
আমি আগেই জানতাম তোর লগে যেহেতু ইমরান আছে, ও আইবো অবশ্যই, যে ইম্পর্টেন্ট কথাগুলা শুনতেই হবো।
সোহাগ হালা করে হালা, রুমের না হালা করে হালা, ওর ইম্পর্টেন্ট কথা মারায়।
তারে ভিজিলে যেমন তেমন বালি ভিজিলে শুকায় না। যৌবন।